কলকাতা পুলিশ ভাঙড় অধিগ্রহণের পরেই প্রথম ভাঙড় ডিভিশনে দুর্গাপূজার দায়িত্বে কলকাতা পুলিশ। তাই প্রথম বছরই নিরাপত্তা নিয়ে কড়াকড়ি করছেন পুলিশ কর্তারা। পুজোর অনুমোদনে মণ্ডপে বাধ্যতামূলকভাবে সিসি ক্যামেরার কথা বলছেন পুলিশ কর্তারা। এছাড়া মণ্ডপে রাতেও যাতে কমিটির লোকজন, স্বেচ্ছাসেবকরা থাকেন তা নিশ্চিত করতে বলছেন পুলিশ আধিকারিকরা। মঙ্গলবার ভাঙড় দুই ব্লকের সভাঘরে পুজোর কোঅর্ডিনেশন বৈঠক বসেছিল। সেখানে উত্তর কাশীপুর ও বিজয়গঞ্জ বাজার থানা এলাকার আটত্রিশটি পুজো কমিটির কর্তারা ছিলেন। বৈঠকে উত্তর কাশীপুরের ওসি, ভাঙড় দুই ব্লকের বিডিও ছাড়াও দমকল বিদ্যুৎ দপ্তরের কর্তারাও ছিলেন। ওসি অমিত চট্টোপাধ্যায় বলেন, এখানে আটত্রিশটি পুজোর মধ্যে তেত্রিশটি অনুমোদিত পুজো। আমরা সবাইকে অনুরোধ করছি মণ্ডপে সিসি ক্যামেরা লাগান। সিসি ক্যামেরা ছাড়া পুজোর অনুমোদন নাও মিলতে পারে। ভাঙড় দুই ব্লকের বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায় বলেন, সরকার যে অনুমোদন দিচ্ছে আমরা অনুরোধ করছি তার একটা অংশ সচেতনতামূলক প্রচারে খরচ করার জন্য। ডেঙ্গি, ম্যালেরিয়া, জলজমা, safe drive save life, traffic সচেতনতার জন্য প্রচার করতে হবে। তিনি আরও বলেন, বিভিন্ন ক্যাটেগরি অনুযায়ী ভাঙড়ের সেরা তিনটি পুজোকে পুরস্কৃত করা হবে। তাই সবাইকে নিয়মকানুন মেনে পুজো করতে হবে।
মূলত আজকে আমরা আমাদের উত্তর কাশীপুর এবং বিজয়গঞ্জ বাজার যে থানা, এই দুটি থানার অন্তর্গত যে সমস্ত পুজো কমিটিগুলো রয়েছে তাদের নিয়ে আমাদের কাশীপুর থানার ওসির উদ্যোগে আজকে এই মিটিংটা ডাকা হলো। বেসিক্যালি তাদেরকে বুঝিয়ে দেওয়া হলো যে কলকাতা পুলিশের তরফ থেকে পুজো কমিটিগুলোর পারমিশনের জন্য যে সিঙ্গেল উইন্ডো পদ্ধতি রয়েছে, সেই সিঙ্গেল উইন্ডো পদ্ধতিতে ওরা কিভাবে আবেদন করবে আসান পোর্টালের মাধ্যমে এবং কিভাবে তারা দ্রুততার সঙ্গে পারমিশন পেতে পারে সেটাও বলে দেওয়া হয়েছে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
অলরেডি পোর্টালও চালু হয়ে গেছে অনলাইন পদ্ধতি, এবং আমাদের সঙ্গে উপস্থিত ছিল আমাদের বিভিন্ন দপ্তর যেগুলোর সরাসরি ইনভলভমেন্ট রয়েছে পুজো পারমিশনের ক্ষেত্রে, আমাদের ফায়ার ডিপার্টমেন্ট, আমাদের এসইডিসিএল এবং আমাদের কলকাতার পুলিশের তরফ থেকে ভাঙড় ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ নিজে উপস্থিত ছিলেন। আমরা সকলে মিলে তাদেরকে বললাম যে কিভাবে এবারে পুজো তারা সম্পন্ন করবেন, সরকারি কি কি নিয়মাবলী রয়েছে এবং সর্বোপরি সবাই মিলে সুস্থভাবে এবং সুষ্ঠুভাবে যাতে পুজোর যে চার দিন আছে আমরা আনন্দে অতিবাহিত করতে পারি সেই ব্যাপারেই বিশদে আলোচনা হলো। সুরক্ষা বিধি হিসেবে পুজো কমিটিগুলোকে সচেতন করা হয়েছে তাদেরই সুবিধের জন্য এবং জনগণের সুবিধের জন্য। আর বিশেষ করে আমরা যেটার উপর জোর দিচ্ছি সেটা হচ্ছে যাতে সুষ্ঠুভাবে এবং সুস্থভাবে পূজাটা সম্পন্ন হয়। এবং আমরা আজকে এটাও তাদের বলেছি, যেহেতু সরকারিভাবে প্রত্যেক বছর বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার দেওয়া হয়, তাতেও যাতে তারা পার্টিসিপেট করে সরাসরিভাবে এবং এগিয়ে বাংলা যে সাইটটা রয়েছে সেখানে তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হয়। আর তাছাড়াও আমরা আমাদের পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসনের যৌথ উদ্যোগে ভাঙড় টু ব্লকের প্রথম সারির যে তিনটে পুজো বিভিন্ন ক্ষেত্রভিত্তিক পর্যালোচনা করে একটা নিরপেক্ষ কমিটি তৈরি করে দেওয়া হবে, যে কমিটি সমস্ত পুজো কমিটি ভিজিট করে দেখবে এবং তার ভিত্তিতে প্রথম সারির তিনটে পুজো কমিটিকে আমরা শ্রেষ্ঠ পুজো কমিটি আমাদের ব্লকের নিরিখে বিবেচিত করব।